গজারিয়া উপজেলার বাউশিয়া ইউনিয়নের চরকুমারিয়া গ্রাম ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই গ্রামবাসীর মধ্যে দুই দফা সংঘর্ষের ঘটনায় সাবেক ইউপি সদস্যসহ উভয় পক্ষের নারী পুরুষসহ অন্তত ৮ জন আহত হয়েছে। ২ এপ্রিল সকাল ৮টার দিকে উপজেলার বাউশিয়া ইউনিয়নের চরকুমারিয়া গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, ঈদের দ্বিতীয় দিন মঙ্গলবার বাউশিয়া ইউনিয়নের পার্শ্ববর্তী দুই গ্রাম চরকুমারিয়া ও বাউশিয়া পূর্ব নয়কান্দি গ্রামের মধ্যে ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। চরকুমারিয়া গ্রামের মাঠে অনুষ্ঠিত এই খেলায় চরকুমারিয়া বিজয় লাভ করে। খেলা চলাকালীন সময়ে চরকুমারিয়া গ্রামের কয়েকজন তরুণের সাথে বাউশিয়া পূর্ব নয়কান্দি গ্রামের কয়েকজন তরুণের কথা কাটাকাটির এক পর্যায়ে হাতাহাতি হয়। এই ঘটনার জের ধরে বুধবার সকাল বাউশিয়া পূর্ব নয়কান্দি গ্রামের শতাধিক মানুষ হামলা চালায় চরকুমারিয়া গ্রামে। এ হামলায় দুটি বসত ঘর ভাঙচুর এবং উভয় পক্ষের ৮ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। সংঘর্ষে আহত চরকুমারিয়া গ্রামের বাসিন্দা সাবেক ইউপি সদস্য শফিক প্রধান বলেন, সংঘর্ষের ঘটনাটি তারা শান্তিপূর্ণভাবে সমাধান করে দেওয়ার কথা দিয়েছিল। কিছু সংখ্যক অতি উৎসাহী লোকের প্ররোচনায় পুনরায় হামলার ঘটনা ঘটেছে। ২ এপ্রিল সকাল থেকে দুপুর পর্যন্ত কয়েক দফায় তাদের গ্রামে হামলা এবং লুটপাট চালায়। অন্যদিকে অপরপক্ষ পূর্ব নয়াকান্দি গ্রামের বাসিন্দা মোহাম্মদ জিলানী বলেন, ২ এপ্রিল সকালে তাদের গ্রামের কিছু কিশোর ছেলে চরকুমারিয়া গ্রামে গেলে তাদের বুঝিয়ে নিয়ে আসতে কুমারিয়া গ্রামে যাওয়া হয়, কিন্তু চরকুমারিয়া গ্রামের লোকজন জড়ো হয়ে তাদের উপর হামলা চালায়। এ ঘটনায় নয়াকান্দি গ্রাম থেকে নারী পুরুষ বের হয়ে চরকুমারিয়া গ্রামে গেলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। বিষয়টি সম্পর্কে গজারিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার আশরাফুল আলম শুভ বলেন, সংঘর্ষের ঘটনায় আহত হয়ে আমাদের হাসপাতালে ৮ জন রোগী এসেছে। তাদের মধ্যে জামাল খায়ের আঘাত গুরুতর হওয়ায় তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকা পাঠিয়ে দেয়া হয়েছে। সংঘর্ষের সম্পর্কে গজারিয়া থানার officer in charge Mohammad Anwar Alam Azad বলেন, সংঘর্ষের খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। এ ব্যাপারে এখন পর্যন্ত কেউ থানায় লিখিত অভিযোগ দায়ের করেনি। অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে।